হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি।
আপাতত এখনের ভিডিওটা আমি শুরু করছি, যার চ্যানেল তার ভাই। তো আমরা এখন শুরু করছি নৈপুর থেকে। এটা মেন রোড, স্কুল বাজার। গাড়ি অলরেডি আমাদের স্টেশন রয়েছে, গাড়ি আমাদের স্টেশন রয়েছে অলরেডি, অনেকে ফুলফিল হয়ে গেছে। এখানে জামাইবাবু, এখানে সবাই আস্তে আস্তে করে রয়েছে। এখানে এখানে রয়েছে চ্যানেলের ওনার, এই এদিকে এদিকে চ্যানেলের ওনার। তারপর পুরো full pack up, twenty seven সিটারের গাড়ি। এটা মামি, যার চ্যানেল তার ওনারের মামি পুরো। তারপর পরে দেখাচ্ছি পুরোটা, আপাতত এতটাই। আমরা এখান থেকে রওনা দেবো। আপাতত এখন মন্দারমণি যাওয়ার প্ল্যান রয়েছে, তারপরে দেখা যাক এবার ওখান থেকে দীঘা টিঘা।
আজকের শুরুটা আমার ভাই করে দিয়েছিল। যাই হোক, এদিকে আমরা সবাই কিন্তু বসে গেছি বাসে, আর আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। আর যেমনটা তোমরা সবাই জানো যে নবমীর দিন বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, আর প্রায় ছিল ওই চার পাঁচ দিন মতো। এর মধ্যে পুজোর ছুটিও প্রায় শেষ হয়ে আসছে, আর আমাদের যাওয়ার সময় চলে আসছে। তাই তার মধ্যে একটি দিন দেখে রবিবার দিন আমরা সবাই মিলে গেছিলাম খুবই ছোট্ট একটা ট্রিপে মন্দারমণি। আর এখানে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি সবাই কিন্তু ছিল, প্রায় ওই তেইশ চব্বিশ জন মতো। তাই আমরা ছাব্বিশ সিটের একটা বাস কিন্তু বুক করেছিলাম। তবে আমার বাবা কিন্তু আসেননি, যেহেতু বাবার বিজনেস রয়েছে তাই আর কি। এত বৃষ্টির মধ্যে যাচ্ছি, তাও কিন্তু সবাই ভীষণ এক্সাইটেড। তো চলো এখন সবাই মিলে যাওয়া যাক। প্রতি বছর যখন আমরা বাড়ি আসি তো একটা না একটা ট্রিপ করার চেষ্টা করি, যেখানে আমরা সবাই মিলে একটু আনন্দ সহকারে কোথাও ঘুরতে যেতে পারবো, নিজেদের মনকে হালকা করতে পারবো। তো এবারে কিন্তু প্ল্যান ছিল আমাদের মায়াপুর যাওয়ার, কিন্তু এত বৃষ্টির কারণে সেখানে গিয়ে সবাই কিন্তু ঠিকভাবে এনজয় করতে পারবো না। আর রাস্তাটাও কিন্তু অনেকটা দূর আমাদের এখান থেকে। প্রায় সব সময় তো দীঘা যাওয়াই হয়, তাই এবার সবাই ভাবলো মন্দারমণি যাওয়া হোক। তো সকালবেলা ব্রেকফাস্ট শেষ করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ওই দশটার দিক করে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দারমণির খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর এখন আপাতত বৃষ্টিটা একটু কম হয়েছিল। তবে জানো তো, যেই বাস থেকে নেমেছি অমনি প্রচণ্ড বৃষ্টি আর ঝড়ো হাওয়া। তাই সবাই ভিজতে ভিজতে এই সমুদ্রের দুধারে যে শপগুলো রয়েছে ওখানেই আমরা দাঁড়িয়ে গেছিলাম। তবে পরে না হয় বৃষ্টি কমলে সমুদ্রের দিক পানে যাওয়া যাবে। এখন যখন সবে চলে এসেছি, এখান থেকে চোখ ফিরিয়ে থাকা কিছুতেই যাওয়া যাবে না। তাই ভাবলাম জিনিসগুলো টুকিটাকি দেখতে থাকি, যদি কিছু পছন্দ হয়। তবে অনেকগুলো দোকান ঘুরে এই দোকানটাতে আমার একটু ভালো লেগেছিলো, এই কাঠের মূর্তিগুলো, পেঁচা বা বুদ্ধ মূর্তি বা ওই সিঁদুর কৌটোগুলো। তবে এতটা দাম বেশি বলছিল, তাই আর নিতে পারিনি। তবে আমার বেশ ইচ্ছে ছিল এখান থেকে বেশ কিছু জুয়েলারি নেওয়ার, ওই যে মুক্তো বা ঝিনুকের তৈরি বা ওই যে মিররগুলো হয় সেগুলো। তবে এখানে তেমন কিছু একটা পেলাম না বা পছন্দ হচ্ছিল না, দামটাও একটু বেশি বলছিল। দীঘার থেকে কিন্তু এখানে দামটা একটু বেশি আর কি।
তাই আর কিছু নেওয়া হয়নি। তবে সব শেষে আমার শাশুড়ি মা সবার জন্য একটা করে এরকম ক্লিপ এনে দিয়েছিল, এটা আমি চুজ করে নিয়েছিলাম। আর লাস্টে আমার ভাই আর মায়ের পছন্দের খুব সুন্দর একটা নেকলেস কিন্তু আমাকে এনে দিয়েছে আমার ভাই, সেটা কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবো। কেনাকাটা করতে করতে এদিকে দেখি বৃষ্টি পড়াটা অনেকটাই কমে গেছিলো, তাই সবাই মিলে আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। আর এসে দেখি এখানে কিন্তু বেশ লোকজন রয়েছে আর সবাই কিন্তু বৃষ্টিতে ভিজে বেশ আনন্দ নিচ্ছে। আর আজকে একটা বেশ মজার জিনিস ঘটেছে, এত বৃষ্টির মধ্যে সবাই ঘুরতে এসেছি, এতজন এসেছি, কিন্তু সবাই ছাতা নিয়ে আসতে কিন্তু একদম ভুলে গেছিলাম। তো এখানে এসে বেশ দু তিনটে ছাতা কেনা হয়েছে, তার মধ্যে এই একটি ছাতা আমরা নিয়েছি। আর এখনও দেখেছো আকাশ কিভাবে মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি কমার কিন্তু কোনো জোর নেই, বৃষ্টি অনবরত পড়তেই রয়েছে। আর এরই মধ্যে আমার দুই ভাই বৃষ্টিতে ভিজে ভিজে বিচের মধ্যে যে মোটর বাইক থাকে ওগুলোতে রাইড করছিল। প্রতিবার যখনই আসে এই বাইক রাইড কিন্তু ওরা করেই। তারপর এদিকে ভাইয়ের বেশ কয়েকটা ফটো এই মোটর বাইকের সঙ্গে তুলে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কতটা জোরে জোরে বৃষ্টি পড়ছে, তাও ও ভিজে ভিজে ফটো তুলছিল। এদিকে তারপর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিচ্ছিলাম। তো এভাবেই বেশ মজা হই হুল্লোড়ের সময়টা কাটিয়েছি। আমরা জানি এই সময়গুলো আর কখনো ফিরে আসবে না। পরিবারের সঙ্গে এভাবে কোথাও ঘুরতে আসার মজাটাই কিন্তু অনেকটাই আলাদা। বৃষ্টি হতে পারে, তাও বৃষ্টির মধ্যে প্রত্যেকে ভীষণ ভীষণভাবে এনজয় করেছে, বাচ্চা থেকে বয়স্ক। বয়স্ক তো অনেকেই ছিলেন, কিন্তু তাও সবাই সমুদ্রের ধারে এসে ভিজে ভিজে সবাই মজা করেছে। এটাই সবথেকে বেশি ভালো লাগছিল, কারণ এই সময়গুলো না আর কখনো ফিরে পাওয়ার নয়। পরিবারের সঙ্গে সময় কাটানো, তাদের সঙ্গে ভালোবেসে থাকার আনন্দটাই কিন্তু অনেকটাই আলাদা। আর এদিকে বিচ থেকে ঘুরে এসে আমরা সবাই মিলে ফ্রুটস চাট একটু খাচ্ছিলাম। তো এখানে পেয়ারা, কামরাঙা, শসা আরও অনেক কিছু ছিল, তবে তার মধ্যে পেয়ারা মাখাটা না খেতে বেশি ভালো লাগছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখানে সবাই মিলে বসে একটু চা খাচ্ছিলাম। তারপরে আরও একটি জায়গায় আমরা কিন্তু রওনা দেব। তো চা খেতে খেতে দেখি উনিও চলে এসেছেন। তো খিদে পেয়েছে বলে আমার হাজব্যান্ড একটা বিস্কিট কিনে খাওয়াচ্ছিল ওকে। তো খাওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ ছিল, তো সবাই মিলে ওকে একটু আদর করে দিচ্ছিল। তাই ভাবলাম আমি আর কেন বাদ যাই, তাই আমিও একটু আদর করে দিয়েছিলাম। আর এদিকে আমরা মন্দারমণি ছেড়ে শঙ্করপুর হয়ে দীঘা যাব, তারপর দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে তারপরেই বাড়ি ফিরবো, এটাই আপাতত প্ল্যান হলো। আর এদিকে দেখছি সকাল থেকে বৃষ্টি হলে কি হবে, বিকেলের দিক করে কিন্তু একদমই কমে গেছিলো। আর সঙ্গে দেখছিলাম যে আকাশটাও বেশ ফাঁকা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন শঙ্করপুরের রাস্তায় রয়েছি। আর এই জায়গাটা এতটা সুন্দর লাগছিল, গাড়ি কিন্তু প্রায় ওই দশ পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিল। সবাই মিলে এই যে সৌন্দর্যটা কিন্তু বেশ উপভোগ করছিলাম। আর আজকে যেহেতু পূর্ণিমাও রয়েছে, তাই নদীতে বেশ জোয়ারও এসছে। যাই হোক, এখন চলো দীঘার দিক করে যাওয়া যাক।
আর এখন আমরা পৌঁছে গেছি দীঘাতে, একদম সন্ধে হয়ে গেছে জানো। আর আমরা নিউ দীঘাতে এসেছি, ওল্ড দীঘাতে না গিয়ে। ওখানে গেলে বেশি ভালো হতো, বেশ সুন্দর আলোকসজ্জা রয়েছে। যাই হোক, পরে ডিসাইড হয়েছিল যাওয়া হবে, তবে যেহেতু আমরা জগন্নাথ মন্দির দর্শন করে আবার বাড়ি ফিরবো তাই অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্যই আমরা এখানেই থাকা ডিসাইড করলাম। আর এই হচ্ছে আমার মামি আর মামির ছেলে, আমার ভাই আর কি। তো চলো, এখানে আমাদের সময় অলরেডি সমাপ্ত হয়ে গেছে, এবার আমরা যাব মন্দির দর্শনের পথে। দূর থেকে মন্দিরটাকে দেখে এত সুন্দর লাগছিল, খুব সুন্দর করে কিন্তু চারদিকটা আলোকসজ্জায় সজ্জিত করে রেখেছে, ভীষণ ভালো লাগছে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই তো এবার আমরা বাস থেকে নেমে গেছি, এবার হাঁটা পথে সামনের দিকে এগিয়ে যাব। তবে মন্দিরে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় ওই সাতটা পনেরো মতো বেজে গেছিলো। যেহেতু আমরা এতজন রয়েছি আর দীঘাতে সবাই মিলে কিছু না কিছু কেনাকাটা করছিলামই, তাই সব মিলিয়ে বেশ খানিকটা লেট হয়ে গেছে। তবে সন্ধেবেলা মন্দির দর্শন করতে গিয়ে আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। চারদিকটা যেন একদম আলোয় আলোকিত হয়ে রয়েছে। ঢুকেই কিন্তু আমি জগন্নাথ দেবকে প্রণাম করে নিয়েছি। চলো এখন সামনের দিকে এগিয়ে যাই। আর আজকে কিন্তু মন্দিরে যে খুব ভিড় বা কম ভিড় বলবো না, মোটামুটি বেশ ভালোই ভিড় রয়েছে। আর জানো তো, এবারে বাড়ি এসে একবারও ভাবিনি যে আমি জগন্নাথ দেবকে দীঘাতে এসে দর্শন করতে পারবো। গত বছর যখন বাড়ি এসেছিলাম তখন আমরা সবাই মিলে এইভাবে পুরী গেছিলাম ঘুরতে, প্রায় দু তিন দিন ওখানে ছিলাম। তো এবারও এসে যে আমি জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো সেটা কখনো ভাবিনি। এসবই ভগবানের ইচ্ছা, উনি যতক্ষণ না না ডাকবেন ততক্ষণ তুমি তার দোরগোড়ায় এসে পৌঁছতে পারবে না। আর জানো তো, এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আর মানিও। তো অবশেষে এখন আমরা একদম মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন। আর বেশ ভালো লাগছে দেখে। তো চলো এখন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আর মন্দিরে ঢুকেই না আমি ভেতরে অল্প একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এটাই হচ্ছে ভেতরের জায়গাটা, ভীষণই সুন্দর ছিল। তো দর্শন করে এসে এখন বাইরে বেরিয়ে এসেছি, আর এখন পুরো চারদিকটা এখন ঘুরে ঘুরে দেখব। আর এত সুন্দর কারুকার্য করা রয়েছে, আর এই রাত্রিতে এত সুন্দর লাইটিংও করা রয়েছে যে দেখে ভীষণ বৈভব ফিল হচ্ছিল। মনে হচ্ছিল জানো তো যে এত বৃষ্টিতে ঘুরতে আসাটা কিন্তু একদম সার্থক হয়েছে জগন্নাথ দেবকে দর্শন করে। তারপরে এই তো পুরো মন্দিরটা ঘুরে দেখার পর আমরা এই জায়গাটাতে এসে বসছিলাম, যেখানে লাস্ট গেট রয়েছে মন্দিরের। তো এখানে সবাই বসে বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি, কারণ এবার তো বাড়ি যাওয়ার পালা। আর সঙ্গে করে আমরা মন্দিরের প্রসাদও কিন্তু নিয়ে গেছিলাম।
আর এই তো এখন আমরা সবাই কিন্তু বাসে উঠে গেছি আর আমাদের বাসও ছেড়ে দিয়েছে। তবে সবাই মিলে এখানে বেশ মজা করতে করতে বাড়ির দিকে ফিরছি। আর যেহেতু রাত অনেক হয়ে গেছিলো আর সবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই এগরাতে একটি রেস্টুরেন্ট দেখে আমরা চলে এসেছিলাম। তবে এই রেস্টুরেন্টটা না একদম নতুন খুলেছিল, আর সেটা ছিল পনেরোই আগস্টের দিন, মাত্র দু মাস মতো হয়েছে। আর এখানে কিন্তু বেশ ভালো সার্ভিসও ছিল আর খাওয়া দাওয়ারও কিন্তু খুবই টেস্ট ছিল। আর আমরা এতজন ছিলাম যে পুরো রেস্টুরেন্টটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। যাই হোক, এদিকে বেশিরভাগ সবাই আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর এখানে আমি আমার হাজব্যান্ড, আমি ভাই রয়েছে, মামার ছেলে, তো এখানে আমরা তিনজনই কিন্তু বিরিয়ানি নিয়েছিলাম। তো দারুণ টেস্ট ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা আবার বাসে উঠে গেছি। তো সেই আবার মজা করতে করতে এনজয় করতে করতে বাড়ি ফিরছি। আর এখানে যেহেতু এখন গান হচ্ছে তো আমি সেটা দিতে পারছি না অ্যাকচুয়াল ভয়েসটা, নাহলে ভীষণ মজা করে এনজয় করে দিনটা কাটিয়েছি। প্রথমে সবার একটু কষ্ট হলেও শেষ মুহূর্তে কিন্তু সবাই খুব মজা করেছে। আর এখন দেখতে পাচ্ছ সবাই ভীষণ টায়ার্ড, বিশেষ করে বয়স্করা সবাই। আমরা কিন্তু সবাই ভীষণ অ্যাক্টিভ ছিলাম। তো চলো, আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।